হ্যালো এভরিওয়ান, আজকের এই সকালে সুপ্রভাত জানিয়ে আজকের নতুন একটি ব্লগ শুরু করলাম। এবার থেকে প্রতিনিয়ত আপনাদের কাছে নিয়ে আসবো আমার সারাদিনের যা কাজকর্ম বা কিভাবে আমি সারাদিনটা কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আর সর্বাণী ছোট্ট সংসারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এই যে মেয়ে এখন ড্রয়িং করছে, আর সেটাই একটু তুলে ধরছি আপনাদের সামনে। ও নিজে নিজে যেটা ভেবেছে সেটাই করছে। মেয়েকে ডিম সেদ্ধ আর গরম দুধ দিলাম খেতে। আর এখানে আমার গোপালদের একবার দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। তো প্রতিনিয়ত এবার থেকে আমি একটু করে ভ্লগ দেওয়ার চেষ্টা করব আমার এই ছোট্ট চ্যানেলটাতে। তো আপনারা প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখন আমাদের ব্রেকফাস্ট করছি। তো আমি মাইক্রোওভেনে আলুটা সেদ্ধ করেছিলাম কালকে, তো আলুটা আমি ফ্রিজে রেখেছিলাম। দেখুন কতটা ঝুরঝুর করছে, মানে আলুর যে একটা রস থাকে সেটা নেই, পুরো একদম ড্রাই হয়ে গেছে। এখানে আগে কালকে লুচি করেছিলাম, সেটা কিছুটা রয়ে গেছে। লুচি, মুড়ি, ভাত, তো সব কিছু নিয়ে আমরা টিফিন করতে বসে গেছি, সাথে ডিম সেদ্ধ আর গরম দুধ। তো চলুন এই নিয়ে আমরা টিফিন করে নিলাম। এখন রান্না বসিয়ে দিয়েছি। আজ ছিল সানডে, ভিডিওটা আমি কালকে দেব, শেয়ার করব আপনাদের সাথে। প্লিজ আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এখানে আমি আজকে বানাচ্ছি প্রেশার বিরিয়ানি, যেটা আর কি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অনেক টেস্টি হয়। চটজলদি আর কি। আমরা ভাবি যে সানডেতে আমাদের অনেক কাজ কম থাকে, কিন্তু না, সানডে মানে আমাদের ছুটি, মানে সব কিছু কাজের ছুটি থাকে, তো তাহলে আমাদের ছুটি কিন্তু না, ছুটি তো আমাদের থাকে না, বরং সানডে মানে একটা প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে। তো যাই হোক, আমি ওই জন্য আজকে ভাবলাম যে প্রেশার বিরিয়ানিটা বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করি। আমি অন্য সময় মাংস ম্যারিনেট করে রাখি, তো আমি যেহেতু প্রেশারে মাংসটা হবে তাই জন্য আর ম্যারিনেট করিনি, ডাইরেক্ট একদম মশলা দিয়ে কষে নিলাম। আর এখানে আদা রসুন টমেটো পেস্ট দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, গোটা জিরে দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি মাংসটা তুলে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে মাংসটা কষে আসার পরে এক্সট্রা মশলাগুলো দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা, জিরে সব কিছু দিয়ে মাংসটা কষে নিয়েছে। আলু তুলে দিয়েছে। আলু আমি মাংস যখন অন্যভাবে বানাই তখন আর কি আলু ভেজে রাখি, তো এখানে আর ভাজিনি, একবারে ডাইরেক্ট মাংসর সাথে কষে নিচ্ছি আলুটা। নিয়ে দেখুন আমি চালটা যেটা হচ্ছে প্রেশার বিরিয়ানিতে চাল ভিজিয়ে রাখা যাবে না, আমি একদম ধুয়ে সাথে সাথে চালটা কড়াইতে তুলে দিয়েছি। মাংসর সাথে আবার কিছুক্ষণ আমি চালটা কষে নিচ্ছি। ঠিক এইভাবে বানালে না দারুণ খেতে হয়, টেস্টি হয়। আর এই যে একদম আমি ভালো করে কষে নিয়েছি, সঙ্গে চাল শুদ্ধ।
পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। এবারে আমি প্রেশারে দিয়ে দেবো। আর প্রেশার বিরিয়ানিতে পরিমাণ মতো জলটা মাস্ট দিতে হবে, না হলে কিন্তু চালটা গলে যাবে। তো যতটা চাল নেবেন, মানে ধরুন এক কৌটো চালে আমরা দু কৌটো জল দিই, তো সেখানে দেড় কৌটো জল কি একটু কম সামান্য দিতে হবে, তো নাহলে গলে যাবে। তো আমি এখানে এই যে দুধ দিলাম, এর সাথে কেওড়া জল আর গোলাপ জল অ্যাড করেছিলাম, করে মিশিয়ে নিয়ে একবারে আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো, একটা সিটি দেবো, দিলে আমার রেডি হয়ে থাকবে। একটা সিটি দিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, দিলে একদম রেডি হয়ে যাবে ঝরঝরে বিরিয়ানি। তো আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনারা দেখতেই পাবেন। তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। এবার থেকে আমি যতটা পরিমাণে পারি আর কি আমি আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব। এখানে টুকটাক আমি শর্টস ভিডিও দিই, তো আরও কিছু দেবো। এই যে দেখুন কত বাসন জমেছে, তো আমি ওখানে প্রেশারটা হতে দিলাম আর আমি বাসনগুলো ধুয়ে নিলাম। এবার আমরা খাবার টেবিলে চলে এসেছি। দেখুন এই যে একদম দেখুন ঝরঝরে হয়েছে, কোথাও একটু লেগেও থাকেনি। যে অনেক সময় হয় না প্রেশারে লেগে যাবে জল কম ঠিকঠাক না দিলে, একদম জল যদি ঠিকঠাক দিই না কিচ্ছু কোনো সমস্যা হবে না। দেখুন একবারে ঝরঝরে, আলুও ঠিকমতো সেদ্ধ হয়েছে আর খেতে অপূর্ব স্বাদ হয়। আর যেমন গরম মশলা আমরা যেমন মাংস রান্না করি আর কি সেম প্রসেসে সেইভাবেই করেছি। আর পোলাও যেমন করি আমরা তো মশলা দিয়ে ভালো করে চালটা কষে নিই, এখানে মাংস আলু সমস্ত কিছু একসাথে কষে নিয়েছিলাম। এবার একসাথে নিয়ে চটজলদি হয়েও যায়, খেতেও ভালো লাগে। পেঁয়াজ নিয়ে আমরা সবাই বসে গেলাম খেতে। তো এই যে একদম কালারটাও দারুণ এসছে না, মনে হচ্ছে যে একদম পোলাও বানিয়েছি। তো যাই হোক, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা আমার ঠাকুর ঘর, সন্ধ্যের সময় সন্ধ্যে দেখালাম, গোপালকে ভোগ দিচ্ছি, সেটাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। এই যে পুরো লুকটা একবার দেখিয়ে নিই, কেমন লাগছে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।